আজকে সবাই মিলে দুপুরের লাঞ্চটা বাহিরে করব, কারণ একই মাসে আমার দুটো ভাগ্নির জন্মদিন, তাই ওদেরকে কিছুই না জানিয়ে নিয়ে আসলাম kacchi deluxe kacchi খাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। দুটো ভাগ্নিরই একই মাসের জন্মদিন, তাই ওদেরকে নিয়ে চলে যাচ্ছি kacchi deluxe। এই তো চলে আসলাম kacchi deluxe। এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো এই তো খাবার চলে আসছে, আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আজকের ব্লগটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।